গত 3-4 আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিতে হামলার ঘটনায় লক্ষ্মীপুরের রামগঞ্জ পৌর ছাত্রলীগের সাবেক সভাপতি সোহেল চৌকিয়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ সোমবার দুপুর 12টার দিকে জিয়া শপিং কমপ্লেক্সে তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। এর আগে গত বৃহস্পতিবার একই স্থান থেকে গ্রেফতার হলে রোববার জামিনে মুক্তি পান তিনি। সোহেল চৌকিয়া পৌর শহরের মধ্য আঙ্গারপাড়া চৌকিয়া বাড়ির বাবুল চৌকিয়ার ছেলে। তিনি রামগঞ্জ পৌর ছাত্রলীগের সাবেক সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন এবং বর্তমানে জিয়া শপিং কমপ্লেক্সে ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করছেন। জানা যায়, গত 3 ও 4 আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে ছাত্র আন্দোলনের কেন্দ্র ঘোষিত শান্তিপূর্ণ কর্মসূচিতে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতারা শিক্ষার্থীদের উপর হামলা করলে কর্মসূচি ছত্রভঙ্গ হয়ে যায়। এতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন গুরুতর আহত হন। গত 4 আগস্ট হামলার ঘটনায় লক্ষ্মীপুরে আদালতে মামলা হলে এই মামলার ভিত্তিতে তাকে গ্রেফতার করে পুলিশ। আগের একটি মামলায় গ্রেফতার হওয়ার পর জামিনে বের হওয়ার আজ তাকে আবারও গ্রেফতার করা হয়। রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আবুল বাশার জানান, সদর থানার পুলিশ গ্রেফতার করে রামগঞ্জ থানায় প্রেরণ করেন। আজ পুনরায় আসামিকে সদর থানায় প্রেরণ করা হয়। লক্ষ্মীপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল মুন্নাফ জানান, গত 4-5 আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হামলার ঘটনাকে তাকে গ্রেফতার করা হয়। আজ বিকেলে তাকে আদালতে পাঠানো হয়েছে। পারভেজ হোসাইন, আমার টিভি।